হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা পিএসসি ক্লার্কশিপ যে মেন্স, সেই মেন্সের ডেসক্রিপটিভ পেপারের একটা বই Mondal Sure Success P S C Clerkship Mains Descriptive, এই বইটা রিভিউ করে দেখাবো। যে বইটাতে একশো চল্লিশটা বেশি সেট, প্র্যাকটিস সেট এবং সেই সাথে সাথে বাংলা ইংরাজি ফুল স্টাডি মেটেরিয়ালস আছে, আমরা দেখাবো। তো এখানে আমরা যদি দেখি বইটার একদম লেটেস্ট পাবলিশড বই, দেখছো একদম লেটেস্ট পাবলিশড বই, প্রথম প্রকাশ দু হাজার পঁচিশ। এবার আমরা দেখব বইটার দাম করা হয়েছে কত। বইটার দাম করা হয়েছে কত না, আমরা যদি দেখি বইটার দাম করা হয়েছে চারশত কুড়ি টাকা এবং বইটা কয়েকটা পার্টে ভাগ করা আছে এ বি সি ডি হিসাবে, সেটা আমরা সূচিপত্র দেখলে বুঝতে পারবো। তো বইটাতে কি আছে দেখো, প্রথম Bengali previous years question paper, অর্থাৎ এখানে বাংলা ও ইংরাজি বিষয়ে দু হাজার উনিশ থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত প্রিভিয়াস ইয়ারের পুরো কোশ্চেন পেপার এবং সেই সাথে সাথে প্রতিটা প্রশ্নের একদম পিএসসির যে গাইডলাইন সেই অনুযায়ী উত্তর করা আছে। তারপরে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, প্রতিবেদন রচনা, সারমর্ম লিখন, বঙ্গানুবাদ। তারপরে প্র্যাকটিস সেট দেওয়া আছে কটা না বিরাশিটা প্র্যাকটিস সেট আছে। তারপরে ইংরাজি, ইংরাজির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেওয়া আছে, স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং সেই প্র্যাকটিস সেটের সংখ্যা কটা না টোটাল প্র্যাকটিস সেটের সংখ্যা একশো তিয়া সরি তিয়াত্তর বিরাশিটা, টোটাল প্র্যাকটিস সেটের সংখ্যা বিরাশিটা। এবং মডেল সেটস করা আছে কটা, মডেল সেট করা আছে আটচল্লিশটা। এবার এই টোটাল হচ্ছে কি সূচিপত্র গেল। এবার সূচিপত্র পর আমরা দেখবো ক্লার্ক সিক্স এক্সামিনেশন যেটা, সেই যে ফুল সিলেবাস অনুযায়ী according to the latest syllabus Bangla ও ইংরাজি বিষয়ে ডেসক্রিপটিভ স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তো আমরা প্রথমে সূচিপত্র দেখবো। দেখো এখানে বাংলা সূচিপত্র দেখছি, প্রথমে কি আছে প্রিভিয়াস ইয়ার্স, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ আয়োজিত বাংলা বিষয়ে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছিল প্রত্যেকটার বাংলা বিষয়ের মেন্স পরীক্ষাগুলোর প্রশ্নপত্র এবং পিএসসির গাইডলাইন অনুযায়ী যে পিএসসি যে গাইডলাইনে উত্তরপত্র প্রকাশ করে সেই গাইডলাইন অনুযায়ী উত্তরপত্র দেওয়া আছে। তারপরে স্টাডি মেটেরিয়ালস কী কীর উপরে, যে যে বিষয়ের উপরে প্রশ্ন আসে বা যে বিষয়ের উপরে পরীক্ষা হয়, প্রতিবেদন রচনা, সারমর্ম লিখন, বঙ্গানুবাদ, এই টপিকের উপরে হচ্ছে কি স্টাডি মেটেরিয়ালস। তারপরে আছে কি বাংলা বিষয়ের প্র্যাকটিস সেটস, টোটাল প্র্যাকটিস সেটের সংখ্যা আমরা যদি দেখি কত বিরাশিটা। এবং তারপরে ইংলিশ, ইংলিশের প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার কটা না ইংলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার আছে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো মেন্স পরীক্ষা হয়েছিল সেই প্রত্যেকটা মেন্স পরীক্ষার according to the P S C guidelines অনুযায়ী যে উত্তরপত্র সেটা দেওয়া আছে। তারপরে study materials, report writing, precis writing, ট্রান্সলেশনের study materials দেওয়া আছে। তারপরে প্র্যাকটিস সেট দেওয়া আছে কটা, ইংলিশের প্র্যাকটিস সেট যদি আমরা দেখি ইংলিশের প্র্যাকটিস সেট দেওয়া আছে আঠাশটা, এই সরি বিরাশিটা। এবং তারপরে মডেল সেটস, মডেল সেটসটা কটা দেওয়া আছে, মডেল সেটস অর্থাৎ পিএসসি ক্লার্কশিপের যে প্রশ্নের ধরন সেই অনুযায়ী মডেল সেট তৈরি করা আছে কটা, ফর্টি এইট অর্থাৎ আটচল্লিশটা। তাহলে আমরা এবার বইয়ের স্টাডি মেটেরিয়ালস বা বইটা রিভিউ দেখবো। চলো প্রথম দেখো P S C clerkship examination mains Bengali, বেঙ্গলিতে কি আছে প্রথম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো যেগুলো আছে সেগুলো দেখো।
রিপোর্ট লিখুন, যে কোনো একটি লকডাউন পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরার সমস্যা নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। তাহলে এখানে কি হচ্ছে, প্রশ্ন দেখাচ্ছে, তারপরে সারাংশ লিখুন, তারপরে বাংলায় অনুবাদ করুন, এই যে ব্যাপার। তাহলে এখানে যে রিপোর্ট রাইটিংটা কিভাবে লিখতে হয় according to the syllabus, according to the guidelines, পিএসসির guidelines অনুযায়ী কিন্তু এখানে পরপর পরপর সমস্ত কিছু একদম খুব সুন্দরভাবে দেওয়া আছে। এবং শুধু তাই নয়, দু হাজার উনিশ সাল থেকে একদম পুরো দু হাজার উনিশ সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত প্রত্যেকটা যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো তুলে দেওয়া আছে এবং সেই সাথে সাথে কি করা আছে না একদম পিএসসির গাইডলাইন অনুযায়ী উত্তর করে দেওয়া আছে। আগে কি হতো, একদম লেটেস্ট যেটা হচ্ছে প্রতিবেদন রচনা এবং হচ্ছে কি সারমর্ম এবং সেই সাথে সাথে কি থাকতো না বঙ্গানুবাদ থাকতো, কিন্তু আমরা সেইগুলো দেখছি কি ফুল তৈরি করা আছে। এরপরে ওটা হয়ে যাওয়ার পরে স্টাডি মেটেরিয়ালস, দেখো স্টাডি মেটেরিয়ালসগুলো কীরকম আছে, দেখো প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনা এখানে বাংলা এবং ইংরাজি বিষয়ে ডেসক্রিপটিভ স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। যে স্টাডি মেটেরিয়ালসগুলো দেওয়া আছে অ্যাকর্ডিং টু the পিএসসির যে গাইডলাইন্স, মানে যেমনভাবে লিখতে হয়, তারপরে যে যে সমস্ত রুলসগুলো ফলো করতে হয় সেগুলো একদম পরপর পরপর দেওয়া আছে। এখন প্রতিবেদন রচনা বা প্রতিবেদন লিখনের যে গাইডলাইন্স অনুযায়ী কিছু স্টাডি মেটেরিয়ালস আমরা দেখছি, ঠিক আছে। তো আমরা প্রতিবেদন রচনার গাইডলাইন্স যখনই শেষ হয়ে যাচ্ছে, এবার দেখো সারমর্ম লিখন, কোনো একটা টপিক থেকে তার তার সারমর্মটা বুঝিয়ে লেখা, সেটা হচ্ছে সারমর্ম লিখন বা প্রেসিস রাইটিং। এই প্রেসিস রাইটিংয়ের স্টাডি মেটেরিয়ালস দেখছি এবং প্রেসিস রাইটিংয়ের স্টাডি মেটেরিয়ালস যখনই আমরা কমপ্লিট হচ্ছে, দেখো আমরা এরপরে দেখব কি কিছু বঙ্গানুবাদ বা হচ্ছে কি কি ট্রান্সলেশন, ইংরেজিতে আমরা ট্রান্সলেশন দেখছি, যে ট্রান্সলেশনগুলো বিভিন্ন পরীক্ষায় আগত এবং যে যে সমস্ত ট্রান্সলেশনগুলো করলে আপনাদের প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হবে, সেই ধরনের একদম লেটেস্ট আপ টু ডেট যে বঙ্গানুবাদ সেগুলো দেওয়া আছে। এবং তারপরে দেওয়া আছে কি প্র্যাকটিস সেটস, একদম যে পিএসসির গাইডলাইন অনুযায়ী বা পিএসসির যে প্যাটার্ন, প্রশ্ন প্যাটার্ন, সেই অনুযায়ী পুরো এক ঘন্টার জন্য প্রশ্ন করা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নে দেখো উত্তর করে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে শুধু উত্তর নয়, যে উত্তরগুলো করে দেওয়া আছে পিএসসি যে গাইডলাইন্স, সেই গাইডলাইন্সগুলো অনুযায়ী বা গাইডলাইন্স ফলো করে কিন্তু এই উত্তরগুলো করে দেওয়া আছে। টোটাল কটা হচ্ছে কি আমরা যদি দেখি টোটাল কটা সেট আছে না, টোটাল সেটের সংখ্যা হলো কটা না, বাংলায় টোটাল সেটের সংখ্যা প্রায় আটচল্লিশটার মতো বাংলার প্র্যাকটিস সেট আমরা পেয়ে যাব, সরি প্র্যাকটিস সেট আমরা পাবো বিরাশিটা, বিরাশিটা বাংলার প্র্যাকটিস সেট পাবো। এবং প্রত্যেকটার উত্তর, প্রত্যেকটা প্র্যাকটিস সেটের উত্তর কিন্তু আমাদের সেই সাথে সাথে করে দেওয়া আছে। এবং কীরকমভাবে করে দেওয়া আছে না পিএসসি যে গাইডলাইন সেই অনুযায়ী করে দেওয়া আছে। তারপরে কি P S C clerk six examination mains English, ইংলিশের যে প্রথম প্রথম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার দু হাজার উনিশ সাল থেকে শুরু করে যে যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলোর গাইডলাইন্স অনুযায়ী পিএসসির গাইডলাইন্স অনুযায়ী উত্তর করে দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর একদম পিএসসি যে গাইডলাইন্স সেই অনুযায়ী করে দেওয়া আছে। এবং যখনই অ্যান্সার কম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের আনসার কমপ্লিট তখনই হচ্ছে স্টাডি মেটেরিয়াল শুরু। এটা আমরা রিপোর্ট রাইটিংয়ের স্টাডি মেটেরিয়ালস দেখছি। রিপোর্ট রাইটিংয়ের স্টাডি মেটেরিয়াল শেষ হয়ে যাওয়ার পরে আমরা কি দেখছি না প্রেসিস রাইটিং দেখছি এবং তারপরে কি প্রেসিস রাইটিংয়ের পরে আছে হচ্ছে কি ট্রান্সলেশন। ট্রান্সলেশন দেখো এখন প্রেসিস রাইটিং আমরা দেখছি, প্রেসিস রাইটিংয়ের পরে আমরা দেখব ট্রান্সলেশন। দেখো এরকমভাবে প্রচুর স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, অনেকগুলো করে সেট, এক একটা প্রেসিস রাইটিংয়ের উপর পঞ্চাশটা আর মতো সেট, তারপরে স্টাডি মেটেরিয়ালস আছে, তারপরে ইংলিশের প্র্যাকটিস সেট এবং সেই প্র্যাকটিস সেটটা যে পিএসসি লেটেস্ট গাইডলাইন্স বা লেটেস্ট প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তৈরি করা আছে। এবং টোটাল প্র্যাকটিস সেটের সংখ্যা সংখ্যা কত, বিরাশিটা, হচ্ছে কি ইংরাজি বিরাশিটা এবং বাংলাতে প্র্যাকটিস সেট হচ্ছে কি বিরাশিটা, টোটাল হচ্ছে কি একশো চৌষট্টিটার মতো প্র্যাকটিস সেট আছে। তারপরে মডেল সেটও তো আছে, যেটাও প্র্যাকটিস করা যাবে। এবং অতিরিক্ত অনুশীলনের জন্য যে আটচল্লিশটি মডেল সেট দেওয়া হয়েছে সেটা পিএসসির যে গাইডলাইন্স সেই অনুযায়ী তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ অনুষ্ঠিত পিএসসি ক্লার্কশিপের মেন ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরাজি এর প্রশ্নপত্র অনুসারে প্রেসিস, সারমর্ম এবং প্রতিবেদন বা রিপোর্ট, বঙ্গানুবাদ বা ট্রান্সলেশন উত্তরগুলো প্রদান করা হয়েছে। এখানে মডেল সেট দেখছো, যে মডেল সেটে এক ঘন্টায় দেখো এখানে প্রথম ইংরাজি আছে, তারপরে কি আছে translate any one of the following questions দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখো নিম্নলিখিত মডেল সেট এইট, নিম্নলিখিত বিষয় সম্পর্কে একটি প্রতিবেদন লিখুন। একদম পুরো প্রথমে বাংলা দেওয়া আছে, তারপরে ইংরাজি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এরকম প্রত্যেকটা সেটের প্রথম বাংলা, তারপরে ইংরাজি, এরকমভাবে কি না পুরো টোটাল আটচল্লিশটার মতো সেট দেওয়া আছে, যে আটচল্লিশটার সেট একদম পুরো পিএসসি যে গাইডলাইন সেই অনুযায়ী কিন্তু তৈরি করা হয়েছে। তো বন্ধুরা আশা করি বইটা ভালো লাগবে এবং পুরো একদম প্র্যাকটিস সেটের জন্য সহযোগ এবং স্টাডি মেটেরিয়াল, শুধু প্র্যাকটিস সেট নয়, প্র্যাকটিস সেট উইথ স্টাডি মেটেরিয়ালসের জন্য একটি নির্ভরযোগ্য বই এটি বলা যেতে পারে। এবং খুব সুন্দরভাবে লেটেস্ট আপডেটেড মেটেরিয়ালস দেওয়া আছে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো একদম লাস্ট যে পরীক্ষা হয়েছিল পিএসসির ক্লার্কশিপের সেই অনুযায়ী কিন্তু তৈরি করা আছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।